হ্যালো ভিউয়ার্স, আমার অতি প্রিয় ভাজন ছাত্রছাত্রীরা, আজ আমি আপনাদের সামনে স্বাধীন ভারতের যারা যারা প্রধানমন্ত্রী হয়েছেন বর্তমান সময় পর্যন্ত তাদের নাম এবং কার্যকাল সম্পর্কে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা, বিশেষ করে ছাত্র ছাত্রীদের সে ব্যাপারে জ্ঞান থাকা খুব প্রয়োজন। আমরা সবাই জানি পণ্ডিত জওহরলাল নেহরু স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তিনি পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল প্রথম প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং সেই প্রথম যে কার্যকালটা তার শেষ হয় উনিশে এপ্রিল উনিশশো বাহান্ন ইংরেজিতে। উনিশশো একান্ন এবং বাহান্ন ইংরেজি মিলে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনের পর দ্বিতীয়বার আবারও দেশের প্রধানমন্ত্রী হন পণ্ডিত জওহরলাল নেহরু। তার সেই সময়ের কার্যকাল হল পনেরো এপ্রিল উনিশশো বাহান্ন থেকে সতেরো এপ্রিল উনিশশো সাতান্ন। দ্বিতীয় সাধারণ নির্বাচনের পর আবার তিনি প্রধানমন্ত্রী হলেন সতেরো এপ্রিল উনিশশো সাতান্ন থেকে দুই এপ্রিল উনিশশো বাষট্টি। তৃতীয় সাধারণ নির্বাচন হয় উনিশশো বাষট্টিতে। সেই নির্বাচনের পরও পণ্ডিত জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী হন। তার সেই সময়ের কার্যকালটা ছিল দুই এপ্রিল উনিশশো বাষট্টি থেকে তার কার্যকাল তিনি পুরো করতে পারেননি, তার আগেই তিনি পরলোক গমন করেন সাতাইশ মে উনিশশো চৌষট্টি। অর্থাৎ নাইনটিন ফোরটি সেভেন থেকে শুরু করে পনেরোই আগস্ট উনিশশো চৌষট্টির সাতাইশ মে পর্যন্ত পণ্ডিত জওহরলাল নেহরু দেশের প্রধানমন্ত্রী ছিলেন।
আমরা সবাই জানি যে লাল বাহাদুর শাস্ত্রী দেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী, কিন্তু অস্থায়ীভাবে পণ্ডিত জওহরলাল নেহরুর মৃত্যুর পর কিছুদিনের জন্য, মাত্র সতেরো দিনের জন্য একজন প্রধানমন্ত্রী হয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রীর আগে, পণ্ডিত জওহরলাল নেহরুর মৃত্যুর পরে। গুলজারিলাল নন্দ অস্থায়ীভাবে সাতাইশ মে উনিশশো চৌষট্টি থেকে নয় জুন উনিশশো চৌষট্টি পর্যন্ত অস্থায়ীভাবে তিনি মাত্র কয়েকটা দিনের জন্য, মাত্র কয়েকটা দিনের জন্য দেশের প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন গুলজারিলাল নন্দ, মাত্র কয়েকটা দিনের জন্য। আমি একটু আগে একটু ভুল বলেছিলাম, সতেরো দিন নয়, ষোলো দিনের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। গুলজারিলাল নন্দ মাত্র কয়েকটা দিনের জন্যই তিনি লাল বাহাদুর শাস্ত্রীর আগে দেশের প্রধানমন্ত্রী অস্থায়ীভাবে কয়েকদিন ছিলেন জওহরলাল নেহরুর মৃত্যুর পর। তারপরে লাল বাহাদুর শাস্ত্রী নয়ই জুন উনিশশো চৌষট্টি থেকে তার কার্যকাল পূর্ণ হওয়ার আগে তার মৃত্যু ঘটে এগারোই জানুয়ারি উনিশশো ছেষট্টি পর্যন্ত দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। সেই সময় এগারোই জানুয়ারি এগারোই জানুয়ারি উনিশশো ছেষট্টিতে এগারোই জানুয়ারি উনিশশো ছেষট্টিতে পাকিস্তান এবং ভারতের মধ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয়, তাশখন্দ চুক্তি, রাষ্ট্রসংঘের মধ্যস্থতায়। এবং সেই চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরই তিনি তাশখন্দে হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। অর্থাৎ লাল বাহাদুর শাস্ত্রীর কার্যকাল হচ্ছে নয়ই জুন উনিশশো চৌষট্টি থেকে শুরু করে এগারোই জানুয়ারি উনিশশো ছেষট্টি পর্যন্ত। তারপরে আবারও ওই মাত্র কয়েকটা দিনের জন্য গুলজারিলাল অস্থায়ীভাবে প্রধানমন্ত্রী ছিলেন। এরপরেই চব্বিশে জানুয়ারি উনিশশো ছষট্টি থেকে চার মার্চ উনিশশো সাতষট্টি, অর্থাৎ চতুর্থ সাধারণ নির্বাচনের আগ পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী চতুর্থ সাধারণ নির্বাচনের পর চারই মার্চ উনিশশো সাতষট্টি থেকে পনেরোই মার্চ উনিশশো একাত্তর পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী থাকেন।
পঞ্চম লোকসভার নির্বাচনের পরও আবার ইন্দিরা গান্ধী পনেরোই মার্চ উনিশশো একাত্তর থেকে চব্বিশে মার্চ উনিশশো সাতাত্তর পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী ছিলেন। আমরা সবাই জানি দর্শকরা, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন দেশে রাষ্ট্রপতি শাসন জারি হয় এবং উনিশশো সাতাত্তর সালের মার্চ মাস পর্যন্ত সেই রাষ্ট্রপতি শাসন চলে। তখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী এবং রাষ্ট্রপতি ছিলেন ডক্টর ফখরুদ্দিন আলী আহমেদ। উনিশশো সাতাত্তরে যখন আবার নির্বাচন হয় দেশের, তখন অকংগ্রেসি সরকার গঠন করে। প্রথম কেন্দ্রে অকংগ্রেসি সরকার গঠন হয় এবং সেই প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী হলেন মোরারজি দেশাই, যিনি দায়িত্ব গ্রহণ করেন চব্বিশে মার্চ উনিশশো সাতাত্তর থেকে আঠাইশ জুলাই উনিশশো উনআশি পর্যন্ত। তারপরে আঠাইশ জুলাই উনিশশো উনআশি থেকে তিনি ছিলেন জনতা দলের জনতা দলের ছিলেন মোরারজি দেশাই এবং আঠাইশ জুলাই উনিশশো উনআশি থেকে চোদ্দই জানুয়ারি উনিশশো আশি পর্যন্ত চৌধুরী চরণ সিং দেশের প্রধানমন্ত্রী হন। তিনিও জনতা দল সেকুলারের ছিলেন। এরপরে অন্তর্বর্তী নির্বাচন হয় উনিশশো আশি সালে, অর্থাৎ জনতা দল তিনশো ত্রিশটি আসন পেয়েও উনিশশো সাতাত্তর সালের নির্বাচনে ক্ষমতা দখল করে রাখতে পারেনি। মোরারজি দেশাই কয়েকদিনের জন্য হলেন, তারপরে চৌধুরী চরণ সিং হলেন, এরপরে আবার দেশে মধ্যবর্তী নির্বাচন বা অন্তর্বর্তী নির্বাচন হয়। এই মধ্যবর্তী এবং অন্তর্বর্তী নির্বাচনে আমরা দেখি যে কংগ্রেস দল আবার ক্ষমতায় আসে এবং ইন্দিরা গান্ধী চোদ্দ জানুয়ারি উনিশশো আশি থেকে একত্রিশ অক্টোবর উনিশশো চুরাশি পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী পুনরায় হন। একত্রিশ অক্টোবর তারই দেহরক্ষী গুলি করে তারই ঘরে প্রধানমন্ত্রী আবাসে সামনে গুলি করে তাকে হত্যা করে এবং সেই হত্যার মূলে ছিল পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দির ইস্যুটা। এই স্বর্ণ মন্দিরকে কেন্দ্র করে পাঞ্জাবি শিখ দেহরক্ষীরা তাকে গুলি করে হত্যা করে, তার নিজের দেহরক্ষী। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর ওই দিনে রাজীব গান্ধী উনিশ উনিশশো চৌরাশি সালের একত্রিশে অক্টোবর উনিশশো চৌরাশি সালের একত্রিশে অক্টোবর প্রধানমন্ত্রীর দায়িত্ব পান এবং তিনি একত্রিশ ডিসেম্বর উনিশশো চুরাশি সাল পর্যন্ত সেই দায়িত্ব পালন করেন। একত্রিশে ডিসেম্বর উনিশশো চৌরাশি থেকে আবার দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হন রাজীব গান্ধী নির্বাচনের পর দুই ডিসেম্বর উনিশশো উননব্বই পর্যন্ত। এরপরে এরপরে জনতা দলের বিপি সিং, বিশ্বনাথ প্রতাপ সিং দুই ডিসেম্বর উনিশশো উননব্বই থেকে দশই নভেম্বর উনিশশো নব্বই পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী ছিলেন। এরপরে প্রধানমন্ত্রী হলেন চন্দ্রশেখর রাও, যিনি চন্দ্রশেখর সমাজবাদী জনতা পার্টির নেতা ছিলেন, রাষ্ট্রীয় সমাজবাদী জনতা পার্টি। দশ নভেম্বর উনিশশো নব্বই থেকে একুশে জুন উনিশশো একানব্বই পর্যন্ত তিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন। এর পরবর্তীতে প্রধানমন্ত্রী হন পি ভি নরসিংহ রাও। তিনি তিনি একুশে জুন উনিশশো একানব্বই থেকে ষোলো মে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত কংগ্রেসেরই কংগ্রেস দল থেকে দেশের প্রধানমন্ত্রী ছিলেন। তার আগে যিনি ছিলেন, আমি বলেছি দর্শকদের, চন্দ্রশেখর রাও। চন্দ্রশেখর যিনি সমাজবাদী দলের, রাষ্ট্রীয় সমাজবাদী দলের নেতা ছিলেন, দশ নভেম্বর উনিশশো নব্বই থেকে একুশে জুন উনিশশো একানব্বই পর্যন্ত তিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন। তারপরে পিভি নরসিমা রাও। নরসিমা রাও একুশে জুন উনিশশো একানব্বই থেকে তিনি এক জুন উনিশশো ছিয়ানব্বই ষোলো মে সরি ষোলো মে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হলেন। অটল বিহারী বাজপেয়ী সেই সময় ষোলো মে উনিশশো ছিয়ানব্বই থেকে এক জুন উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন বিজেপি থেকে এবং মাত্র ষোলো দিন তখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন। অটল বিহারী বাজপেয়ীর পরে এইচ ডি দেবেগৌড়া জনতা দলের, যিনি এক জুন উনিশশো ছিয়ানব্বই থেকে একুশ এপ্রিল উনিশশো সাতানব্বই পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী ছিলেন। এইচ ডি দেবেগৌড়ার পর I K Gujral, যিনিও জনতা দলের ছিলেন, এইচ ডি দেবেগৌড়াও জনতা দলের ছিলেন, তিনি একুশ এপ্রিল উনিশশো সাতানব্বই থেকে উনিশ মার্চ উনিশশো আটানব্বই পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হন। এরপরে আবার বিজেপি, অটল বিহারী বাজপেয়ী উনিশশো মার্চ উনিশে মার্চ উনিশশো আটানব্বই থেকে দশই অক্টোবর উনিশশো নিরানব্বই পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হলেন। তারপরে পুনরায় অটল বিহারী বাজপেয়ী দশই অক্টোবর উনিশশো নিরানব্বই থেকে বাইশে মে দু হাজার চার সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হলেন। এরপরে দেশের প্রধানমন্ত্রী হন কংগ্রেসেরই ডক্টর মনমোহন সিং বাইশে মে দু হাজার চার সাল থেকে বাইশে মে দু হাজার নয় সাল পর্যন্ত। পুনরায় তিনি বাইশে মে দু হাজার নয় সাল থেকে ছাব্বিশে মে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন। এরপরে যিনি প্রধানমন্ত্রী হলেন বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি ছাব্বিশে মে দু হাজার চোদ্দ সালে দায়িত্ব গ্রহণ করেন, আবার ছাব্বিশে মে দু হাজার উনিশ সাল পর্যন্ত তিনি পাঁচ বছর দেশের প্রধানমন্ত্রী ছিলেন। পুনরায় ছাব্বিশে মে দু হাজার উনিশ থেকে আট জুন দু হাজার চব্বিশ পর্যন্ত তিনি আবার দেশের প্রধানমন্ত্রী হলেন। বর্তমানে নয়ই জুন দু হাজার চব্বিশ ইংরেজি থেকে এখন পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে প্রিয় দর্শকরা, আমার ভিউয়ার্সরা, ছাত্রছাত্রীরা, স্বাধীনতার পর থেকে বর্তমান সময় পর্যন্ত যারা যারা দেশের প্রধানমন্ত্রী হয়েছেন আমি তাদের তালিকা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তাদের কার্যকাল কোন সময় থেকে কত সময় পর্যন্ত তারা প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন সে ব্যাপারে আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। আশা করি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন, আপনারা ওটার থেকে অনেক কিছু জানতে পারবেন। বিশেষ করে ছাত্রছাত্রীরা এটার থেকে অবশ্যই উপকৃত হবে। যদি ভালো লাগে আমার আলোচনা, অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং বিভিন্নভাবে সেটা শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকেরই মঙ্গল কামনা করে আজ এখনকার মতো এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। জয় হিন্দ।